আমরা মুখ্যমন্ত্রীকে কতগুলো প্রশ্ন করতে চাই। এক, আপনি সরাসরি জাস্টিসকে, চিফ জাস্টিসকে অ্যাটাক করেছেন। আপনি বলেছেন, আমি যোগ্যদেরকে রক্ষা করব। যোগ্যদের রক্ষা করার জন্য আপনাকে হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট 3 বছর সুযোগ দিয়েছিল, আপনি সেটা করেননি, আপনি অপরাধী। আপনি বলেছেন আমরা চাকরি দেব। আপনি কি করে 23 লক্ষ পরীক্ষার্থী 16 সালের, ক্লিয়ার লেখা আছে যে 16 লক্ষ পরীক্ষার্থী যারা অযোগ্য, তাদের এই 7-8 হাজার বাদ দিয়ে অযোগ্য কারা তার তালিকাও নেই। সেক্ষেত্রে বলা হয়েছে ওএমআর টেম্পারিং, প্যানেলের আয়ুর বাইরে নিয়োগ করা, out of panel, rank jump, চার পাঁচটা ক্রাইটেরিয়ায় বলেছে এরা অযোগ্য। সেই সংখ্যাটা 7-8 হাজার, 7,000 মতো বলছে সবাই, ক্যালকুলেশন করে, নাম বলার সুযোগ নেই। এবারে আপনি তাদের বাদ দিয়ে 16 সালে যারা অ্যাপ্লিকেন্ট ছিল 23 লক্ষ, তাদেরকেই আপনাকে সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পরীক্ষায় বসতে দিতে হবে। তাহলে আপনি কি করে বলছেন? আমি তো বলছি, আপনি সিপিএমকে, বিকাশবাবুকে বলেছেন, ঠিক আছে, তারা উত্তর দেবে। আপনি বিজেপিকে বলেছেন যে আপনারা বিজেপির কথায় বিশ্বাস করবেন না। আমি আবারও অন রেকর্ড আপনাদের বলি, এক, গভর্নমেন্টের কাছে সুযোগ আছে, 3 মাসের কোনো সীমাবদ্ধতা নেই। দুই, গভর্নমেন্ট রিভিশন পিটিশন ফাইল করেছে আজকে, আমি welcome করছি, কিন্তু টেকনিক্যালি আপনি যেদিন হিয়ারিং এর ডেট হবে, যোগ্যর তালিকাটা ফেলে দেন, ফেলে দেন। আপনি বলছেন আমি যোগ্যদের পাস দিয়েছি, যোগ্যরাই ভিতরে গেছে। আমি মুখ্যমন্ত্রীকে বিরোধী দলনেতা হিসেবে আপনার কথার ভিত্তিতে আমি আপনাকে অনুরোধ করি, দাবি করি, আপনি যে রিভিশন পিটিশন করছেন, আজকে এসএসসি করেছে, আপনি সুপ্রিম কোর্টে যোগ্য তালিকাটা ফেলে দেন, তাহলে বাকি অযোগ্য দুধ আর জল আলাদা হয়ে যাবে, তাহলে যোগ্যদের সমস্যা থাকবে না। আমরা এটা আপনার কাছ থেকে আশা করি, আপনি যদি যোগ্যদেরকে তালিকা না দিতে পারেন, সুপ্রিম কোর্ট ভারতবর্ষের সর্বোচ্চ আদালত, সুপ্রিম কোর্টে আপনি যোগ্য তালিকা না দিলে আপনি প্যারা 44, প্যারা 28 ক্লিয়ার বলেছে যে আমরা এখান থেকে বাঁচতে পারলাম না due to non cooperation of the School Service Commission, West Bengal government.